Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়িতা। আজকে হচ্ছে বিজয়া দশমী। সবাইকে জানাই বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই নারায়ণগঞ্জ থেকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। ঠিক আধা ঘন্টার মধ্যে আমরা ঢাকা চলেও এসেছি। তারপর বাসায় এসে দেখলাম দিদা স্নান করে পূজা দিয়ে ঘরের সবগুলো দুয়ারের মধ্যে তেল সিঁদুর দিচ্ছিল। এই বছর যেহেতু বাবা মারা গেছে তাই আমরা এগুলো কিছু করব না, তাই দিদা করে দিচ্ছিল।
আজকের লাঞ্চ এটা কি মাছ? রুই মাছ দিয়ে, তারপর হচ্ছে এটা কি মাছ? পুঁটি মাছ, তারপর বেগুন ভাজি আর ভাত। সবাই দুপুরে খেয়ে নিয়েছে। আমি একা একা আর আমি এখানে সেজে গুজে এসেছি।
তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম রমনা কালী মন্দিরে সিঁদুর খেলতে।
যাচ্ছে এখন বাজে 2টা। এই সিঁদুর খেলা অলরেডি শুরু হয়ে গেছে, নাচ গান চলছে, আর জয় সেখানে ছবি তুলছে, মামা হচ্ছে ফটোগ্রাফার, ওই পাশে ডান্স চলছে।
এবার দশমীতে কোনো আনন্দই করতে মন চাচ্ছিল না, কারণ এবার বাবা নাই। আর রমনায় প্রতি বছরই আমরা আসি সিঁদুর খেলতে, আর রমনা ছিল বাবার একটা প্রিয় জায়গা। সবসময় বাবা এখানে আসতো। বারবার মনে হয়েছিল যে বাবা আমাদের আশেপাশেই আছে, তাই কোনো নাচ টাচও করার ইচ্ছা ছিল না, মানে কোনো কিছু করতে ভালো লাগতেছিল না। তারপরও আমরা আজকে সিঁদুর টিঁদুর দিয়ে ছবি টবি তুলে আজকের দিনটা একটু পালন করলাম। মনটা অনেক বেশি খারাপ ছিল, তারপরেও হাসার জন্য শুধু হাসতেছিলাম, কিন্তু ভিতরে অনেক বেশি খারাপ লাগতেছিল আমাদের সব। এই তো মামা আমাকে ছবি তুলে দিচ্ছে এখন। আর আজকে তেমন ছবি টবি তুলি নাই, যেহেতু মন মেজাজ ভালো ছিল না। তারপর গতকালকে নারায়ণগঞ্জের পূজা দেখার পর থেকে আমাদের কাছে আর ঢাকার পূজা ভালো লাগে না।
মুখে সিঁদুর ভরিয়ে দিয়েছে। অর্পণ বিসর্জন। সবাই গ্রুপ পিক তুলছিলাম। শুভজিৎ আর সৌম্য চলে গেছে খেলতে, এই তো ওরা দুজন খেলছে। আমরা এখানে প্যাকের মধ্যে দাঁড়িয়ে আছি, আমি এভাবে ভিডিও করছি। ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
ছোট মামা আর মামি, জয়সা, সৌম্য আরেক রিক্সায়। বাসায় এসে পড়েছি, এখন সবাই গল্প করছি আর চা খাচ্ছি। বলো কেমন লাগলো তোমার?
খুব ভালো।
আজকে অনেক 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 বেশি মনটা খারাপ ছিল, কারণ পুরো একটা দুর্গাপূজা আমরা বাবাকে ছাড়া কাটিয়ে ফেলেছি। প্রতিটা দিনই মনে হচ্ছে যে বাবা আমাদের সাথেই ছিল, মানে আমরা এখনও মানতে পারি না যে বাবা আমাদের মাঝে নাই। তো খুবই খারাপ লাগছে প্রতিটা দিন। এবার আমরা ফ্যামিলির সবাই মিলে দুর্গাপুজো উদযাপন করেছি, খালি বাবাই ছিল না, তার জন্য আরও বেশি খারাপ লাগছে। আর বাবা সবসময় এই জিনিসগুলো পছন্দ করতো, ফ্যামিলি গ্যাদারিংগুলো বাবা অনেক বেশি পছন্দ করতো, মানুষের সাথে মিশতে অনেক বেশি পছন্দ করতো। তো এবার মানে কী যে লাগছে বলে বোঝানো যাবে না। আর রমনা মন্দিরটাতে গেলে আমাদের আরও বেশি খারাপ লাগে, যেন মনে হয় বাবা ওখানেই আছে। সেখানে গেলে আমরা হাসতে হাসতেও মনে হয় যেন চুপ হয়ে যায়, মানে এত খারাপ লাগে। তো আর কি বলবো, সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন, বাবা যেন স্বর্গবাসী হতে পারে। আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন বাবার ইচ্ছাগুলো পূরণ করতে পারি।
তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে জানাই শুভ বিজয়া। So tata.